হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা উঠে গেছি, আর উঠে যাওয়ার পরে এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ গ্যাসটা ভালো করে মুছে নেব। মুছে নিয়ে তারপরে হচ্ছে মামার জন্য খাবার বসাবো, কারণ হচ্ছে সকালবেলা উঠে গেছে, আজকে তাড়াতাড়ি উঠেছে, আর ও আছে আর মাসিমণির কাছে, তো তার জন্য ভাবলাম ওর কাছে আছে ততক্ষণ মাসিমণির কাছে, তা ততক্ষণ আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে দিয়ে ওর জন্য খাবার রান্না করি। নাহলে না ও না কান্নাকাটি করে, মানে একদমই খিদে সহ্য করতে পারে না। সকালবেলা উঠলে ওকে আগে তাড়াতাড়ি করে খাওয়াতে হয়, তারপরে যা কাজকর্ম করার তো সেগুলো করি। তো দেখো এদিকে আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি নাইটিটা চেঞ্জ করে তারপরে দিয়ে খাবারটা বসাবো। এদিকে দেখো আগে আমি খাবারটা বসিয়ে নিয়ে আর এদিকে চা বসিয়ে দিয়েছি, কারণ আমরাও তো সকালবেলা চা খাই দুই টাইম, সকালে আর রাত্রেবেলা। না চা না খেলে একদমই ভালো লাগে না। এইদিকে দেখো খাবার রান্না করেছি, চা বসিয়েছি, আর তোমাদের তো দেখালাম ভাতটা বসাবো, তো চালটা ধুয়ে হাঁড়িতে দিয়েছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়ে মামার জন্য খাবারটা নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আমরা চা খাবো, তাই বোন আর হচ্ছে মা বসে রয়েছে, তাই চাটা নিয়ে এসেছি, খাবে আর আমিও খাবো মামামকে খাইয়ে। তো দেখো ওর খাবারটা একটু ঠান্ডা করতে দিয়েছি জল দিয়ে, তো ঠান্ডা হবে তারপর ওকে খাইয়ে নেব। আর এইদিকে দেখো তোমাদের তো চা তো দেখিয়েছিলামই। তো মামাকে খাবারটা খাইয়ে নিয়ে তারপরে দিয়ে আর যা কাজকর্ম আছে তো সেগুলোও করবো। ঠান্ডা করতে দিয়েছিলাম, তো তার মধ্যে আবার দিয়ে পাখাটাও চালিয়ে দিয়েছি, না হলে না খাবারটা দেরি হচ্ছিলো ঠান্ডা হতে। আর এদিকে দেখো গ্যাসটা মুছেছিলাম, তো তোমাদের সাথে দেখানো হয়নি, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর এদিকে দেখো মা সকালবেলা ভাত খাচ্ছিল, মামাম বসেছিল আর মা এদিকে ভাত খাচ্ছিল, আর আমি আগে খেয়ে নিয়েছিলাম ভাতটা। তো ভাত খাওয়ার পরে দুপুরে রান্না করবে, তো সব দেখো রান্নাও হয়ে গেছে। আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে রান্না হয়েছে ভাত, আর চিকেন রান্না হয়েছে। তো এই রান্না হয়েছে আজকে। আর এখন দেখো আমি বড় মামাকে খাওয়াবো ভাত, তো তার জন্য চিকেন আর দুই পিস হচ্ছে ইয়ে নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি। ও চিকেনটা প্রচণ্ড পরিমাণে ভালোবাসে খেতে, আর চিংড়ি মাছটা, তো এর জন্য চিংড়ি মাছ দুই পিসই নিয়েছি। আর এদিকে আমি চিকেন দিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো, খাইয়ে দেওয়ার পরে তারপরে আমরা সবাই খাবো ভাত, কারণ আগে মামাকে খাইয়ে দিই তারপরে আমরা খাই। তো আমরা খেয়ে দিয়ে তারপরে দিয়ে আবার একটু ঘুমোবো। দেখো ঘুমের থেকে উঠে আর এদিকে দেখো দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে তোমাদের তো দেখাচ্ছিলাম, দেখো মেলা থেকে এনেছিলাম হচ্ছে বোন নিয়েছিল এই কানেরগুলো, আর বোন এনেছে মামামের জন্য হচ্ছে একটা পাখির বাসার মতো, তোমাদের তো দেখালাম তো ওরকম। আর মামা বলটা কিনেছিল মেলা থেকে। আর দেখো বোন চলে যাচ্ছে দুপুরবেলা বাড়ি, তো খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে ও বাড়ি যাবে, তো তার জন্য দিয়ে ও রেডি হয়ে গেছে। আর মামাকে একটু আদর করছিল। তো দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।